আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। গোধূলি লগ্ন, সূর্য ডুবার পথে চলে গেছে। অনেকদিন থেকে আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ একটু ব্যস্ততা থাকি। তো আজকে আমি আর আমার ছেলে নীল, আচ্ছা যাও, জমি পরিদর্শনে আসছি। দেখতে পাচ্ছেন এই জমিতে আমি ধান করছিলাম, তো সেই ধান উঠিয়ে নেওয়ার পরে, আমার ধান উঠিয়ে নেওয়ার পরে এখানে সরিষা করা হয়েছে। এই কি হয়েছে? তো যদি দেখে আপনাদেরকে, এই যে গাছ অলরেডি উঠে গেছে, সরিষার গাছ। আশা করি আর এক সপ্তাহের মধ্যে গাছ দৃশ্যমান হয়ে যাবে। সেখান থেকে বর্তমান পরিস্থিতি এখন অলরেডি একটু মাটিতে রস ছিল, যে মাটির রসটা শুকিয়ে গেছে হাল বওয়ার পরে। এবং আপনাদের আমি প্রতিবারই দেখাই যে এই জমিতে আমি সরিষা করি। ভেবেছিলাম এবার আলু করব, কারণ আমাদের অঞ্চলে প্রায় সব জমিতেই প্রায় আলু করছে, কিন্তু এই যে এই জমিতে এগুলাতে করে নেই। তো ভাবলাম যে আমি একাই করলে গরু ছাগলের অত্যাচারটা একটু বেশি হবে, আর সরিষার সাথে তেমন গরু ছাগলের অত্যাচার হয় না। যাও, হ্যাঁ যাও। সেই কারণে আমি সিদ্ধান্ত নিলাম যে সরিষাতে একটু পরিশ্রম কম এবং সব কাজে পরিশ্রম কম হয়। দেখতে পাচ্ছেন আকাশে উঠতেছে পাখি। ব্যক্তিগতভাবে আমি শিক্ষকতা করি, এই কারণে জমির দিকে একটু কম সময় দিতে পারি, যার কারণে আমি এবার সিদ্ধান্ত নিয়েছি যে এর পরের বার থেকে এই এই জমিগুলোতে আলু করব। আমি প্রায় তিন বিঘা চার বিঘা জমিতে সরষা করছি এবার, আর অন্যগুলোতে করি নাই, কারণ এগুলাতে ঝামেলা অনেক। আলু করলে সবসময় তদারকি করতে হয়, যে সময়টা আমার নেই। আমি এবং আমার স্ত্রী দুজনে শিক্ষকতা করি, এই জন্য এই সময়গুলো আমি পাই না। তো ভাবলাম জমিগুলো ফেলে না রেখে যেটা হোক আপাতত খাওয়া তো হবে। যাও, হ্যাঁ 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 ছবি উঠাবো, যাও সামনে যাও। দেখতে পাচ্ছেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের আপডেট জানাবো আপনাদের মাঝে সরিষার আলোচনা এবং সরিষার চাষ সম্পর্কে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।